হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বন্ধুরা, তোমরা কেমন আছো? সবাইকে শুভরাত্রি। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসলাম। দেখতে পাচ্ছ আমি মুরগির মাংস কেটে নিয়েছি, আমি কিন্তু ধুয়ে নিয়ে আসি নাই। এখানে মুরগির মাংস হোক বা খাসির মাংস যদি হতো বা গরুর মাংস হয়, যে কোনো মাংসই হোক, আমরা কিন্তু করি কি, মাংসটা যদি আমরা ফ্রিজে রেখে দেই, আজকে কিন্তু আমি এই মাংসটার অর্ধেক রান্না করব আর অর্ধেক আমি ফ্রিজে রেখে দেব। বন্ধুরা, আমাদের বাংলাদেশে কিন্তু তিন ধরনের লোক আছে, যেমন ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর। এদেরকে আমরা সেলিব্রিটি ভাবি, এরা কিন্তু আমাদের সবচেয়ে বড় ধরনের ব্যক্তি, মানে ইম্পর্টেন্ট লোক ভাবি, তাদের কথার আমরা অনেক মূল্য দিই। এবং এরা তিন চার ধরনের লোক আছে অনেক সম্মানিত ব্যক্তি, তারাও কিন্তু এভাবে এই দেখছেন না ধুয়ে তারপরে এই মাংসগুলো বছরে বছর ফ্রিজে তারা রেখে দেয়। আমাদের বাংলাদেশের কমপক্ষে নব্বই পার্সেন্ট লোকই লোকই বলবো মাংস না ধুয়ে তারপরে ফ্রিজে রেখে দেয়, তারপর ছয় সাত মাস পরেও খায়। এটা কিন্তু খুবই অস্বাস্থ্যকর একটা খাবার হয়ে যায় বন্ধুরা। এই রক্ত মাংসটা অনেক দিন থেকে মাংসের ভিতরে কিন্তু মাংসটা বিষাক্ত হয়ে যায়। আমরা কিন্তু এই খাবারটাই খাই। আমি বড় বড় সেলিব্রিটি লোকদের, যারা স্বাস্থ্য সচেতন, ডাক্তার বলেন, ইঞ্জিনিয়ার বলেন এবং প্রফেসর, ওনারাও কিন্তু আমাদের স্বাস্থ্য সচেতনার অনেক ভিডিও দেয় এবং আমাদের দেখায় এটা খেলে এই হয়, এই সমস্যা হয়, ওই রোগ হয়, কিন্তু তারাই আবার এই ভুলগুলোই করতেছে। তারাও কিন্তু মাংস না ধুয়ে তারপর কিন্তু ফ্রিজে রেখে দেয়। বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি, এই দেখো আমি বক্সে যে রেখেছিলাম ওটা ঢেলেও আবার সুন্দর করে তিনবার চারবার ভালো করে ধুবো, ধুয়ে তারপর আমি ফ্রিজে রাখবো। তাইলে ছয় মাস পরও যদি আমরা খাই তাইলেই মাংসটা কিন্তু স্বাস্থ্যকর খাবার হিসেবেই থাকে, এটা কোনো সময় অস্বাস্থ্যকর খাবার হবে না। তার কারণ রক্ত মাংস এটার মধ্যে কখনোই লেগে থাকবে না। এভাবে করে ধুয়ে যদি ফ্রিজে মাছ বা মাংস ফ্রিজে রেখে দেয় তাইলে কিন্তু খাবারটা স্বাস্থ্যকর হয়, বিষাক্তকর হয় না এবং বিষক্রিয়া হয়ে যায় না এবং কোনো গন্ধ আসে না। অনেক মানুষই বলে ফ্রিজে খাবার রাখলে গন্ধ আসে, কিন্তু আমার ফ্রিজে রাখা কোনো মাছ মাংস কোনো সময় গন্ধ আসে না, কারণ মাছ মাংস আমি ভালো করে সুন্দর করে ধুয়ে তারপরে ফ্রিজে রাখি। তাইলে ওই রক্ত মাংসটার কোনো বিষক্রিয়া সৃষ্টি হয় না এবং মধ্যে জমাট বেঁধে থাকে না এবং গন্ধ কখনোই আসে না। তাইলে কিন্তু খাবারটা আমাদের স্বাস্থ্যকর হয়। এভাবে করে আমরা যদি খাই তাইলে আমাদের খাবারটা অনেক নিরাপদ হয়, আমরা স্বাস্থ্যের জন্য আমাদের অনেক ভালো এবং খাবারের স্বাদও ভালো থাকে, খাবারের গুণাগুণ ভালো থাকে, মানসম্মত খাবার থাকে। তাই আপনাদের অনুরোধ করব, আপনারা মাছ হোক আর মাংস হোক সবসময়ের জন্যই আপনারা এই যে ভালো করে ধুয়ে, আমার কিন্তু ধোয়া হয়ে গেছে, আমি নিজে হাতে তারপরে এক হাত করে আমি ক্যামেরা ধরে ভিডিও করেছি, তাই ভালোভাবে ধুয়ে দেখাতে পারিনি, পরে আবারও।